দোস্ত, তোর কি খবর? এই ভালো, তোর কি খবর? জানিস দোস্ত, আমাদের রফিক স্যার তাই চারটা ডিম পারছে। কি কি বলিস তুই? কি দুঃখ, কি দুঃখ! তুই তো আর স্কুলে গেলিও না, তুই জানিস না। কেন রে, কি হয়েছে? আর কি বলবো, তুই কান্দিস না, কান্দিস না। তোর কান্দা দেখে আমারও যে চোখ দিয়ে মুত বেরোয় গেল রে। আচ্ছা, ওসব কথা তুই বাদ দে, এখন রফিক স্যারের ঘটনা শোন। রফিক স্যার যে চারটা ডিম পারছে না, একটা হলো আম আম আম। মনে পড়ে না কেন, এখন কি করবো? হ হ, মনে পড়ছে, মনে পড়ছে। তাইলে তাড়াতাড়ি বল। আচ্ছা শোন তাহলে, রফিক স্যার নান্টুলকে একটা গান বলতে বলছিল। তারপর তারপর নান্টুল একটা ওর বান্ধবীর সাথে তাকিয়ে বললে, তুমি কেন বোঝো না আমি তোমারে ছাড়া অসহায়, তুমি আমার সাথে প্রেম প্রীতি করো না। তারপর কি হইলো? তারপর স্যারের ওই কথা শুনে স্যারের পাশা দিয়ে চারটে ডিম বেরোয় গেল। কি কষ্ট, স্যারের মুখটা তখন একেবারে সাপের মতো লাগছিল।